আপনি কি মৌলানা সাহেব? হ্যাঁ, না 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 মুরব্বী এ বাবা, দুনিয়ার এই ঘর আর জান্নাতের ঘরের মধ্যে পার্থক্য আছে। তিনজন এমন ব্যক্তি ছিল, হাদিস এবং কোরআন ঘেটে যদি দেখা যায় কমপক্ষে তিনজন ব্যক্তির কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার নবী আগে থেকে জানিয়ে দিয়েছেন যে জান্নাতে আল্লাহ তাদের জন্য ঘর আগেই দিয়ে দিয়েছেন। তারা দুনিয়াতে ছিল, অথচ জান্নাতে ঘর আল্লাহ তাদেরকে আগে কনফার্ম করে দিয়েছে। তিনজন ব্যক্তি, কেউ নাম বলতে পারবেন? বলতে পারবেন? তিনজনের নাম একজন কেউ বলতে পারবেন? একজন চট করে দাঁড়িয়ে বলেন তো দেখি। আসিয়া এক, আর ভাই টুকলি নয়, আগে উনি হচ্ছে কি দেখি, তারপরে আপনার হবে। ঠিকঠাক বলছে মনে হচ্ছে? আচ্ছা থাক। আচ্ছা, আর আপনি বলবেন? আপনি কি মৌলানা সাহেব? হ্যাঁ, না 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 মুরব্বী এ বাবা, তালি নয়, তালি নয়। সূরা আনফাল আটত্রিশ নম্বর আয়াত, তালি বাজানো আর সিটি দেওয়া এটা ইহুদি এবং খ্রিস্টানদের ইবাদতের একটা অংশ। আচ্ছা, সাধারণ যারা আছেন, আলেম তো বলে দিবে, কারণ কোরআনের ইবাদত আয়াত হাদিসে মোরাকা মুখস্থ আছে। সাধারণদের মধ্যে তিনজন ব্যক্তি কমপক্ষে আছে সহি সনদে এবং কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকে জান্নাতে একদম ঘর দিয়ে দিয়েছেন। তিনজন, কে বলতে পারবেন? আচ্ছা, কেউ যদি বলতে পারেন, এই যে একশো টাকা এটা দেওয়া হবে। ও আমার সঙ্গে এসছে, ও উত্তর দিবে। দেখেছে, ও আমার সঙ্গে এসছে গাড়িতে। বলো। আসিয়া, বেলাল বিন রবা আর উমার বিন খাত্তাব। আচ্ছা, তিনজনের নাম বলেছে, ঠিক বলেছে? হ্যাঁ ভাই, কথা তো বলেন, ঠিক বলেছে তিনজনের নাম? ঠিক বলেছে? আপনি ওনার সঙ্গে একমত? বেঁচে গেলাম, ভুল হয়েছে একটা।
আর একটা অফার আছে, আর একজনের অলরেডি বলে দিয়েছে, অনেকগুলো নাম চলে এসেছে। উনি বলছেন আসিয়া, ওমর ইবনুল খত্তাব আর বেলাল বিন রবা, এই তিনজনের নাম এসেছে। এই তিনজনের মধ্যে একজনের নাম ভুল চলে এসেছে। এখন সঠিক কোনটা হবে কেউ বলতে পারবেন? এ বলছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক বলছে? টাকাটা মনে হয় পকেটে ঢুকবে আমার, আমি টাকাটা দিতে যাচ্ছি, আমি বলে দেবো শেষ। আসিয়া, আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর বেলাল বিন রবা। কমন কিছু নাম আসছে, বেলাল বিন বেলাল বিন রবার নাম বারবার আসছে। আসলে এটা একটা হাদিস থেকে আমরা বারবার শুনে থাকি, আমরাই বলে থাকি যে আল্লাহ নবী যখন মেরাজে গিয়েছিলেন সেই সময়তে দেখছিলেন যে বেলালের পায়ের আওয়াজ তিনি শুনতে পেয়েছিলেন। দুনিয়াতে আল্লাহ নবী এসে জিজ্ঞেস যে বেলাল কি এমন আমল করো যার দরুন জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনেছি? বেলাল বিন রবা বলছে আল্লাহ নবী তেমন কিছু তেমন করি না, তাই প্রত্যেক যখন মসজিদে আমি প্রবেশ করতাম উজু করে সেই সময় দুই রাকাত সালাত আদায় করতাম। আল্লাহ নবী বলছে এই সালাতের বরকতেই জান্নাতে তোমার পায়ের আমি আওয়াজ শুনেছি। তবে এই হাদিসে একথা বলছে না যে জান্নাতে ঘর দিয়ে দিয়েছে। জান্নাতে সমস্ত সাহাবীরা যাবে, বদরি তিনশো তেরো জন সাহাবী তারা নিঃসন্দেহে যাবে, আশারে মুবাশশারা তারাও জান্নাতে যাবে, যতজন সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আছে সবাই জান্নাত যাবে। কিন্তু স্পেশাল কিছু ক্রাইটেরিয়া আছে, যেমন আবু বকর।